দুই বোনই আর্মি অফিসার ছিল। তাদের কোনো ধারণাই ছিল না যে আজ তাদের বাড়ি এবং মায়ের সঙ্গে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যা শুনে এবং দেখে তাদের পায়ের তলার মাটি সরে যাবে। সকাল সকাল গ্রামের জমিদার বুলডোজার নিয়ে এসে তাদের বাড়ি ভাঙতে শুরু করল। মা লক্ষ্মী দেবী কাঁদতে কাঁদতে তার কাছে মিনতি করতে লাগলেন, সাহেব, আমার বাড়ি ভেঙে ফেলবেন না, এটাই তো আমাদের একমাত্র আশ্রয়। কিন্তু সেই জমিদার তার কোনো কথাই শুনল না এবং কিছুক্ষণের মধ্যেই পুরো বাড়িটা ভেঙে ধ্বংসস্তূপে পরিণত করল। সেখানে একটি ছেলে এই সব কিছু মোবাইলে রেকর্ড করছিল। কিছুক্ষণ পর সে সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিল। দেখতে দেখতে সেই ভিডিও ভাইরাল হয়ে গেল এবং বড় বোন ক্যাপ্টেন সঙ্গীতার মোবাইলে পৌঁছে গেল। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে সঙ্গীতা এবং তার ছোট বোন লেফটেন্যান্ট অক্ষিতা তৎক্ষণাৎ ছুটি নিয়ে বাড়ি পৌঁছল এবং তারপর সেই জমিদারের সঙ্গে তারা যা করল তা দেখে পুরো গ্রাম হতবাক হয়ে গেল। সবার মুখে শুধু একটাই কথা ছিল, যত বড় মানুষই হোক না কেন, কিন্তু আইনের সামনে সবাইকে মাথা নত করতে হয়। সঙ্গীতা এবং অক্ষিতার বাবার মৃত্যু হয়েছিল যখন দুজনেই মাত্র তিন বছরের ছিল। মা লক্ষ্মীদেবী একাই দুই মেয়েকে মানুষ করেছিলেন। তার স্বপ্ন ছিল যে তার মেয়েরা পড়াশোনা করে বড় নাম করবে। লক্ষ্মীদেবী খুব কষ্ট করেছিলেন। বাড়ির বাইরে একটি ছোট কাপড়ের দোকান খুলেছিলেন এবং পাশাপাশি সেলাইয়ের কাজও করতেন। সেই উপার্জন দিয়েই দুই বোনকে পড়াশোনা করিয়েছিলেন এবং আজ তারা দুজনেই আর্মিতে অফিসার হয়েছিল। বড় বোন সঙ্গীতা ক্যাপ্টেন ছিল এবং ছোট বোন অক্ষিতা লেফটেন্যান্ট। দুজনেই যমজ বোন ছিল এবং একুশ বছর বয়স হয়েছিল এবং এখন দুজনেই সীমান্তে দেশের সেবা করছিল। দুই বোনই জানত যে তাদের মা তাদের মানুষ করতে এবং পড়াশোনা করাতে কত কষ্ট করেছেন, কিন্তু তারা জানত না যে মা কি কি কষ্টের মুখোমুখি হয়েছেন। আসলে লক্ষ্মীদেবী প্রায় দুই বছর আগে গ্রামের জমিদারের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিলেন যাতে মেয়েদের পড়াশোনা সম্পূর্ণ হয়। সেই ঋণ এখন লক্ষ্মীদেবীর জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছিল। জমিদার প্রতি মাসে তাদের বাড়িতে আসত এবং সুদের টাকা নিয়ে যেত। এইভাবে দু বছর কেটে গেল, কিন্তু এখন লক্ষ্মীদেবীর কাছে টাকা ফুরিয়ে গিয়েছিল। একদিন তিনি জমিদারের কাছে হাত জোড় করে বললেন, সাহেব, আমি গত দু বছর ধরে আপনাকে সুদ দিয়ে আসছি, কিন্তু আসল ঋণ তো এখনও পরিশোধ হয়নি। যদি আমি সুদ দেওয়ার বদলে পুরো ঋণ একসঙ্গে পরিশোধ করতাম তাহলে এত টাকা যেত না। এখন আমার কাছে সুদ দেওয়ার মতো টাকাও নেই। তবে আপনি চিন্তা করবেন না, আমার দুই মেয়ে এখন চাকরি করছে। কয়েক মাসের মধ্যে তাদের বেতন আসতে শুরু করবে। তখন আমি আপনার পুরো ঋণ এবং সুদ দুটোই পরিশোধ করে দেব। এইবারের জন্য ক্ষমা করে দিন। কিন্তু জমিদারের হৃদয়ে একটুও দয়া ছিল না। সে ছিল অভ্যাসের দাস। যদি কেউ সুদ দিতে না পারত তবে তাকে ধমকাত, মারত এবং পিটত। লক্ষ্মীদেবীর এই কথা শুনে সে রেগে গিয়ে বলল, আরে বুড়ি, বেশি নাটক করিস না। যখন তুই টাকা নিয়েছিলি তখন বলেছিলি যে তাড়াতাড়ি পরিশোধ করে দেবি এবং প্রতি মাসে সুদও দেবি। এখন বলছিস দেবি না। তাড়াতাড়ি টাকা বের কর, নইলে পরিণতি ভালো হবে না। লক্ষ্মীদেবী কাঁদতে কাঁদতে মিনতি করলেন, সাহেব, সত্যি বলছি, এবার টাকা জোগাড় করতে পারিনি, কিন্তু পরের মাসে আমি দুই মাসের সুদ একসঙ্গে দেব, দয়া করে ক্ষমা করুন। জমিদার চোখ পাকিয়ে বলল,
দেখ বুড়ি, মনে রাখ, যদি পরের মাসে টাকা না দিস তবে তোর বাড়িও বাঁচবে না, এই জমি আর বাড়ি সব আমার হয়ে যাবে, বুঝলি?
এতটুকু বলে সে সেখান থেকে চলে গেল।
লক্ষ্মীদেবী এইসব কথা তার মেয়েদের কখনো বলেননি। তিনি চাইতেন যে তার মেয়েরা কোনো টেনশন ছাড়া চাকরি করুক এবং জীবনে সুখী থাকুক। তিনি চাননি যে তার সমস্যাগুলো মেয়েদের কাছে পৌঁছাক। দিন কেটে যেতে লাগল। লক্ষ্মীদেবী অনেক চেষ্টা করতেন, কিন্তু টাকা জোগাড় করতে পারছিলেন না। দুমাস পর জমিদার আবার তাদের বাড়িতে এসে হাজির হল। সে দরজায় ধাক্কা দিয়ে বলল, ও বুড়ি, এখন তো পুরো দুমাস হয়ে গেছে, তাড়াতাড়ি সুদের টাকা বের কর, নইলে এখনই তোর বাড়ির নাম নিশান মুছে দেব। লক্ষ্মীদেবী হাত জোড় করে বললেন, সাহেব, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু পুরো টাকা জোগাড় করতে পারিনি। বাড়ি চালাতে হয়, দোকানও আছে, উপার্জনও ভালো হচ্ছে না। আমি পরের বার পাক্কা আপনার পুরো টাকা দেব, প্লিজ এবার ক্ষমা করুন। আমি নিজে আপনার বাড়িতে গিয়ে টাকা ফেরত দেব। কিন্তু এবার জমিদারের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। তার মনে একটুও দয়া ছিল না। রাগে সে লক্ষ্মীদেবীকে একটি জোরে থাপ্পড় মারল, এত জোরে যে বৃদ্ধা মা টলমল করে পড়ে গেলেন। লক্ষ্মীদেবী কাঁদতে কাঁদতে বললেন, সাহেব, আমাকে ক্ষমা করুন, আমি পরের বার পুরো টাকা ফেরত দেব, শুধু একটু সময় দিন। আশপাশের লোকজনও সেখানে জড়ো হয়েছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। সবাই জানত যে জমিদার খুব দাপুটে এবং রাগী মানুষ, তার বিরুদ্ধে কথা বলার সাহস কারও ছিল না। জমিদার রাগে ফোন করে বুলডোজার ডেকে পাঠালো। কিছুক্ষণের মধ্যেই বুলডোজার এসে গেল। সে গর্জন করে বলল, আজই এর বাড়ি ভেঙে ফেলো, এখন এই বাড়ি আমার, আমি যা ইচ্ছা করব। এটা শুনে লক্ষ্মীদেবীর পায়ের তলার মাটি সরে গেল। তিনি কাঁদতে কাঁদতে তার পায়ে পড়ে গেলেন। সাহেব, এমন করবেন না, এই বাড়ি আমার সবকিছু, যদি এটা ভেঙে যায় তবে আমি কোথায় থাকব? আপনার টাকা ফেরত দেব, শুধু আর এক দুই মাস অপেক্ষা করুন, প্লিজ আমার বাড়ি ধ্বংস করবেন না। কিন্তু জমিদারের হৃদয়ে কোনো কথারই প্রভাব পড়ল না। বুলডোজার বাড়ি ভেঙে ফেলল। লোকজন তামাশা দেখতে লাগল, কিন্তু কেউ সাহায্যে এগিয়ে এলো না। ভিড়ের মধ্যে এক যুবক দাঁড়িয়েছিল। সে পুরো ঘটনাটি তার মোবাইলে রেকর্ড করল এবং তৎক্ষণাৎ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল। কয়েক ঘন্টার মধ্যে ভিডিও ভাইরাল হয়ে গেল। ভাইরাল হতে হতে সেই ভিডিও ক্যাপ্টেন সঙ্গীতার কাছেও পৌঁছে গেল। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে তার রক্ত গরম হয়ে গেল, তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে বিশ্বাসই করতে পারছিল না যে তার মায়ের সঙ্গে এত বড় অবিচার হয়েছে এবং তাদের কোনো খবরই ছিল না। সঙ্গীতা তৎক্ষণাৎ তার ছোট বোন অক্ষিতাকে ফোন করল এবং সবকিছু জানিয়ে দিল। দুজনে তখনই ছুটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হল।
যখন তারা বাড়ি পৌঁছল, তখন বাড়ির ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। দুই বোন দৌড়ে গিয়ে তাদের মাকে জড়িয়ে ধরল। কাঁদতে কাঁদতে বলল, মা, আপনি আমাদের কেন বলেননি? আমরা থাকলে এসব কখনো হতে দিতাম না। এখন আমাদের থাকার জন্য বাড়িও নেই। আপনি এসব একা কিভাবে সহ্য করলেন? লক্ষ্মীদেবী শুধু চুপচাপ মেয়েদের বুকে জড়িয়ে ধরে রইলেন। থানার বাইরে সন্ধ্যা নামছিল। গ্রামের গলিতে হালকা সূর্যের আলো সোনালি ছায়া ছড়াচ্ছিল। লক্ষ্মীদেবী তার দুই মেয়ে সঙ্গীতা এবং অক্ষিতার সঙ্গে থানার বাইরে দাঁড়িয়েছিলেন। তাদের মুখে ক্লান্তি ছিল, কিন্তু চোখে এখন ভয় নয়, বরং সাহস এবং রাগ স্পষ্ট ফুটে উঠছিল।
সঙ্গীতা মায়ের হাত ধরে বলল, মা, এখন আপনাকে কারো কাছে ভয় পাওয়ার দরকার নেই। আজ আপনার মেয়েরা আপনার সঙ্গে আছে এবং আমরা আপনার সম্মান এবং অধিকারের জন্য লড়ব। অক্ষিতাও দৃঢ়স্বরে বলল, হ্যাঁ মা, এখন জমিদার তার কর্মের শাস্তি পাবে। তিনজন থানায় ঢুকলেন। থানার দারোগা চেয়ারে বসে ঢিলেঢালা ভঙ্গিতে ফাইল দেখছিলেন। তিনি চোখ তুলে বললেন, হ্যাঁ, কি চাই? সঙ্গীতা এগিয়ে গেল। আমরা রিপোর্ট লেখাতে এসেছি। জমিদার আমার মাকে বছরের পর বছর সুদখড়িতে লুটেছে, ধমক দিয়েছে, মারধর করেছে এবং শেষে বুলডোজার ডেকে বাড়ি ভেঙে দিয়েছে। আমাদের কাছে প্রমাণও আছে। ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। দারোগা ঠোঁট চেপে বললেন, দেখুন, মামলাটা জমিদারের সঙ্গে জড়িত। সে গ্রামের বড় মানুষ, তার বিরুদ্ধে যাওয়া সহজ নয়। উপর থেকেও চাপ আসতে পারে। অক্ষিতা তৎক্ষণাৎ এগিয়ে গেল। সে তার আইডি কার্ড টেবিলে রাখল। আমি লেফটেন্যান্ট অক্ষিতা শর্মা, ইন্ডিয়ান আর্মি। সঙ্গীতাও তার আইডি কার্ড দেখিয়ে কঠোর কণ্ঠে বলল, আর আমি ক্যাপ্টেন সঙ্গীতা শর্মা। এখন তুমি বুঝেছ আমরা কারা? যদি তৎক্ষণাৎ এফআইআর লেখা না হয়, তবে মামলা সোজা এসপি এবং এসডিএম অফিসে যাবে। তখন তোমার চাকরি বাঁচানোও মুশকিল হবে। দারোগা হতভম্ব হয়ে গেলেন। জি ম্যাডাম, মাফ করবেন, আমি চিনতে পারিনি। আমি এখনই রিপোর্ট লিখছি। তিনি তৎক্ষণাৎ এফআইআর লিখলেন। ধারা লাগালেন, অবৈধ আদায়, সুদখড়ি, মারধর এবং হুমকি, অবৈধ বুলডোজার কার্যক্রম এবং বৃদ্ধা মহিলার ওপর অত্যাচার। সঙ্গীতা বলল, এখন তৎক্ষণাৎ জমিদারকে গ্রেফতার করো। দারোগা ইতস্তত করলেন, জি, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সকালে। অক্ষিতা কঠোর কণ্ঠে বাধা দিল, কোনো সকাল নয়। যখন আমার মায়ের বাড়ি সন্ধ্যায় ভাঙা হয়েছিল, তখন তোমার সময়ের কথা মনে পড়েনি? এখন গ্রেফতারও এখনই হবে। দারোগা বাধ্য হলেন। সিপাহীরা জিপ তৈরি করতে লাগল। সঙ্গীতা এবং অক্ষিতা সঙ্গে বসল। সন্ধ্যা নামছিল। গ্রামের গলিতে হালকা সূর্যের আলো এবং অন্ধকারের মিশ্রণ ছিল। পুলিশের জিপ জমিদারের হাভেলির সামনে থামল। তার গুন্ডারা দরজায় দাঁড়িয়েছিল। পুলিশ দেখে তারা ঘাবড়ে গেল। দারোগা বললেন, দরজা খোলো, আমাদের জমিদারের সঙ্গে দেখা করতে হবে। ভেতর থেকে জমিদারের ভারী কণ্ঠ ভেসে এলো, কে এসেছে? এই সময় কেন হট্টগোল করছে? দরজা খুলল। পুলিশ হাবেলিতে ঢুকল। জমিদার পুলিশ এবং সঙ্গীতা অক্ষিতাকে দেখে হো হো করে হেসে বলল, বাহ, হে তো মজা হয়ে গেল। এত বছরে কেউ আমাকে গ্রেফতার করার সাহস করেনি। দেখি কে আমার কি ক্ষতি করে। গ্রামে আমারই রাজ চলে। সঙ্গীতা তার চোখে চোখ রেখে বলল, তোর রাজ এখন শেষ হয়ে গেছে। তুই আমার মাকে কাঁদিয়েছিস, তাদের বাড়ি ধ্বংস করেছিস এবং গ্রামের লোকদের রক্ত চুষেছিস। এখন তুই তোর অপরাধের শাস্তি পাবি। জমিদার রেগে গেল, আরে, ফৌজের দুই মেয়ে এসে গেছে, তাতে কি আমার ক্ষতি করবে? পুলিশও আমার পকেটে। অক্ষিতা গর্জন করে বলল, তোর পকেট এখন খালি হয়ে যাবে, কারণ আজ থেকে আইন কথা বলবে। দারোগা আদেশ দিলেন, হাতকড়া লাগাও। সিপাহীরা তৎক্ষণাৎ জমিদারকে হাতকড়া পরিয়ে দিল। গ্রামের লোকজন জড়ো হয়ে গেল। সবাই হতবাক। প্রথমবার জমিদারকে এত অসহায় দেখল। ভিড়ের মধ্যে থেকে মহিলারা ফিসফিস করে বলল, দেখো, যে বছরের পর বছর আমাদের ভয় দেখিয়ে রেখেছিল, আজ সে হাত কড়ায়। পরের দিন দুপুরে মামলাটি এসডিএম অফিসে পৌঁছল। জমিদারকে পুলিশের নজরদারিতে আনা হল। গ্রামের কয়েক ডজন লোক সেখানে জড়ো হয়েছিল।
এসডিএম জিজ্ঞাসা করলেন, পুরো ঘটনা বলুন এবং প্রমাণ পেশ করুন। সঙ্গীতা মোবাইলে ভাইরাল ভিডিও দেখাল। ভিডিও দেখে এসডিএম গম্ভীর হয়ে গেলেন। এ তো স্পষ্ট অপরাধ। গ্রামের লোকজন সাক্ষ্য দিতে শুরু করল। এক বৃদ্ধ বললেন, সাহেব, এই লোকটি সুদের নামে আমাদের জমি হাতিয়ে নিয়েছে। এক মহিলা বললেন, আমার স্বামীকে মেরেছিল যখন টাকা ফেরত দিতে দেরি হয়েছিল। এসডিএম আদেশ দিলেন, জমিদারের সম্পত্তির তদন্ত হবে, অ্যাকাউন্ট সিল করা হবে এবং তাকে জুডিশিয়াল হেফাজতে পাঠানো হবে। তদন্তে প্রকাশ পেল যে জমিদার গত পনেরো বছরে শত শত গরিব মানুষকে লুটে তাদের জমি হাতিয়ে নিয়েছে। জেলা আদালতে মামলা চলল। সঙ্গীতা এবং অক্ষিতা মায়ের পাশে দাঁড়িয়ে বয়ান দিল। সঙ্গীতা বলল, মাননীয় আদালত, এই লোকটি শুধু আমার মাকে নয়, পুরো গ্রামের গরিব পরিবারের উপর অত্যাচার করেছে। এখন ন্যায় বিচার হওয়া উচিত। অনেক গ্রামবাসীও সাক্ষ্য দিতে এলো। আদালত কঠোর রায় দিল, জমিদারকে দশ বছরের সাজা, তার অবৈধ সম্পত্তি জব্দ করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ, গ্রামে সুদখড়ির উপর নিষেধাজ্ঞা। গ্রাম আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। লোকজন বলল, এখন আমাদের আর কেউ দমিয়ে রাখতে পারবে না। লক্ষ্মীদেবীর চোখে জল ছিল, কিন্তু এবার সেটা আনন্দের। তিনি মেয়েদের জড়িয়ে ধরলেন, তোমরা দুজন আমার আসল শক্তি। তোমরা না থাকলে আমি একাই লড়াই কখনো লড়তে পারতাম না। সঙ্গীতা বলল, না মা, এটা আপনার সাহস ছিল যা আমাদের শক্তি দিয়েছে। অক্ষিতা হাসল এবং বলল, এখন আর কোনো গরিব আমাদের মতো কষ্ট পাবে না। গ্রামের মহিলারা বলল, এই মা আর মেয়েরা আমাদের প্রেরণা। সেই দিনের পর গ্রামের ভয়ের বদলে সমতা এবং সাহসের পরিবেশ তৈরি হল। লক্ষ্মীদেবী তার মেয়েদের দেখে ভাবলেন, সত্যি মেয়েরা ঈশ্বরের সবচেয়ে বড় বর। বন্ধুরা, যদি আপনারা এই ভিডিও পছন্দ করে থাকেন, তবে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের ভিডিও প্রায় নাইনটি এইট পার্সেন্ট লোক সাবস্ক্রাইব না করেই দেখেন। আরে বন্ধুরা, এত কৃপণতা কেন? একটা সাবস্ক্রাইবই তো করতে হবে।